আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল থেকে কি করলাম আর দুপুরে রান্নার জন্য কি কি আয়োজন করলাম এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন শুরু করি। সকালবেলা উঠে ছেলে মেয়েদের জন্য আগে নাস্তা বানাতে হয়। আজকের নাস্তা ওদের জন্য পরোটা বানাচ্ছি। ওরা আমার হাতের পরোটা খুব পছন্দ করে। এই তো এখানে আমার পরোটা বানানো শেষ। এখন ছেলে মেয়েকে নিয়ে টেবিলে নাস্তা করতে বসলাম। সবাইকে নিয়ে একসাথে নাস্তা করার মজাই আলাদা।
ছাব্বিশ হয়েছে।
এই তো এখন দুপুরে রান্নার প্রস্তুতি নিব। বাজার থেকে ডিম নিয়ে আসলাম, ডিমগুলো ধুই পরিষ্কার করলাম। আজকে টমেটো চাটনি, লাউ চিংড়ি আর গরু গোস্ত রান্নার প্রস্তুতি চলছে। এইখানে চিংড়ি কষাচ্ছি লাউর জন্য, আর এখানে গরু গোস্তর সাথে আলু দিয়ে রান্না করব, সাথে পেঁপেও দিব। এখানে গরু গোস্ত কষাচ্ছি। আমার হাতের গরু গোস্ত সবাই খুব পছন্দ করে। এখন আমি চিংড়ি কষানোর মধ্যে লাউটা দিয়ে দিলাম। এটা টমেটো চাটনি, উপরে একটু সরিষার তেল দিয়ে। মাশাআল্লাহ, গরুর গোস্তের কালারটা অনেক সুন্দর হয়েছে। রান্না শেষে গোসল করে নামাজ পড়ে সবাই একসাথে খেতে বসলাম। এটা গরু গোস্ত, এটা লাউ চিংড়ি, এটা টমেটো চাটনি। এটি আজকের আয়োজন, আলহামদুলিল্লাহ।